Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! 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 Justice for RG Kar! Justice for RG Kar!
Actually এই ন্যক্কারজনক ঘটনা, যেটা হলো আমার এই বয়সে বা এত দিনের প্র্যাকটিস জীবনে কোনো দিন আমি শুনিনি বা দেখিনি। তো এতে আমরা হ্যাঁ সর্বস্তরের মানুষ খুব মর্মাহত এবং আমাদের কোনো ভাষা নেই যে সেটা ব্যাখ্যা করার জন্য। আমাদের ঘরের একটি মেয়েকে আমরা এইভাবে নরকীয়ভাবে হারালাম, হ্যাঁ, তো তার জন্য আমাদের আর কোনো ভাষা নেই, আমরা কোনো কিছু বলার মতো।
কি দাবি রাখছেন একেবারে আজকে প্রতিবাদ থেকে কি দাবি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ থেকে আমরা দাবি রাখছি, আমরা জাস্টিস চাই, হ্যাঁ, এবং যত দ্রুত, যত দ্রুত আমরা জাস্টিসটা চাই, হ্যাঁ, দোষীদের চিহ্নিতকরণ এবং আমার তো একটা সন্দেহ আছে, যারা সেই দিন আরজি করে ইন্টার্ন ছিল, সিস্টার ছিল, হ্যাঁ, হাউস স্টাফ ছিল বা অন্যান্য ডাক্তার বা অন্যান্য স্টাফ ছিল, তারা না প্রতিবাদী হয়ে গেছে, তারা না প্রতিবাদী হয়ে গেছে, হ্যাঁ, সবার সঙ্গে মিলেমিশে, এটাই মুশকিল।
মানে দোষীদের চিহ্নিতকরণ এবং তাদের চরমতম শাস্তি।
হ্যাঁ, তো আমরাও চিহ্নিত করতে চাই সেই সমস্ত গিলটি পার্সনদের, যারা প্রতিবাদী হলেও তাদেরও আমরা প্রত্যেকের বিচার চাই।
আপনার নাম?
আমার নাম ডক্টর শেখর সেনগুপ্ত।
আজকে রাত্রি 9টা থেকে 10টা আমাদের রিয়া গীতাঞ্জলি আবাসন, যেটি নীলগঞ্জের খুবই নিকটে মুদিবাড়ি বাসস্ট্যান্ডের কাছে অবস্থিত, সেখানকার আমরা আবাসিক বৃন্দ আমরা সকলে মিলে আজকে তিলোত্তমার বিচারের অপেক্ষায় আজকে সবাই আমরা রাত্রে জাগার বদ্ধ পরিকল্পনা নিয়েছি এবং আমরা তার সাথে মোমবাতি জ্বালিয়ে আমাদের এই প্রতিবাদকে সবার কাছে তুলে ধরছি। এবং আমাদের প্রথম এবং শেষ একটাই দাবি যে আমাদের এই যে বোনটি হারিয়ে গেছে তার ন্যায় বিচার আমাদের চাই। এটাই আমরা ভারতবর্ষের হায়েস্ট লেভেল অফ জুডিশিয়ারি এবং আমাদের পলিটিক্যাল সিস্টেম এবং পুলিশ এবং আদার অ্যাডমিনিস্ট্রেশন সকলের কাছে আমাদের একটাই মানে অনুরোধ, যেন সবাই কোঅপারেট করেন, আমাদের এই বোনটির যেন আমরা সঠিক বিচার পাই আর একটা সুস্থ সমাজ যেন আগামী দিনে আমরা গড়তে পারি। আমাদের এরকম যেন আর কোনো বোনকে বা কাউকে যেন এইভাবে নির্মমভাবে যেন আমরা না হারাই, এইটাই আমাদের সকলের আজকের প্রতিবাদের মেন।
একেবারে এই প্রতিবাদটা জানালেন একেবারে।
দেখুন, আমরা তো ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা তো জুডিশিয়ারির ওপর ভরসা রাখি। এবার সেটা জুডিশিয়ারিরও দায়িত্ব বা আমাদের যে এজেন্সি যারা এখন সিবিআইয়ের হাতে এই যে আমাদের ইনভেস্টিগেশনটা চলছে, তো আমরা সেই আস্থাটুকু রাখি। তো তাদেরও তো সেটা ক্রেডিবিলিটি নিয়ে কোয়েশ্চেন উঠে যাবে যদি আজকে আমরা এটার সঠিক বিচার না পাই, তাহলে আমরা কার ওপর ভরসা করব? মানে এরপরে কি সিবিআই ফেল করলে আমরা কি মানে অন্য কান্ট্রির এফবিআই বা এদেরকে ডাকবো? সেটা তো আমার মনে হয় না কোনো প্রসেস আছে বা সেটা ন্যায্য নয়। আমাদের দেশ যথেষ্ট বড়, মানে বিশাল বড় একটা ডেমোক্রেটিক কান্ট্রি। এখানকার আমাদের পূর্ণ আস্থা আছে পুলিশের ওপর এবং রাজনীতিক যেসব দলেদেরকে মানুষ ভরসা করে তাদেরকে সিংহাসনে বসান, তাদের ওপর আমরা ভরসা করেই তো সেটা বসানো হয়। আর সর্বোপরি জুডিশিয়ারি সিস্টেম, তো এদের প্রত্যেকেরই আজকে আমাদেরও যেমন আমরা অগ্নি পরীক্ষা, আজকে তাদেরও অগ্নি পরীক্ষা। বিচার নেওয়াটাও যেমন আমরা বদ্ধপরিকর, তাদের বিচার দেওয়াটাও কিন্তু তাদের দায়িত্বভারের মধ্যে পড়ে। আমার নাম ডক্টর জ্যোতি রহমান। হ্যাঁ, এখানে।
প্রশ্ন যে কবে শেষ হবে এর? আমি খুব খুশি, আমার 72 বছর চলছে, যে অন্তত মরার আগে দেখে গেলাম বাঙালি আছে, বাঙালি আছে, বাঙালি মরে যায়নি। আমাদের প্রতিবাদের ভাষা, প্রতিবাদের কণ্ঠ কেউ রোধ করতে পারবে না কোনোদিন। এবং আমি বিশ্বাস করি সব মেয়েরা, সব মেয়েরা সমস্ত সামাজিক কুপ্রথা ছিঁড়ে ফেলে তছনছ করে অবশ্যই তারা এগিয়ে আসবে এবং তার সঙ্গে আমার ছেলে সন্তানরা, তাদের সঙ্গে আমার মেয়ে সন্তানদের সঙ্গে তারা নিশ্চয়ই সহযোগিতা করবে। এই মেয়েদের জন্য যে অপমান, সেগুলো যেন একদম শেকড় থেকে উপড়ে তুলে ফেলে দেওয়া হয়। এবং এটা আমরা ছোট্টবেলা থেকে আমাদের নাতি নাতনি, আমাদের ছেলে মেয়ে, আমাদের সবাইকে আমরা এই কথাটা শেখাবো যে আজ থেকেই, অনেকদিন আগেই অবশ্য অনেকেই প্রমিস করে নিয়েছেন যে আমরা আর এই জিনিস হতে দেব না, আমরা ডে ওয়ান থেকে প্রতিবাদ করব। Kill the cat at first night, kill the cat at first night.